Hello friends, আসসালামু আলাইকুম। তো নিউ ইয়ার স্পেশাল প্লাস হচ্ছে পার্টি সিজন, বিয়ে সিজন, সামনে ঈদ, অনেক অনেক অকেশন এখন। তো নতুন কিছু কালেকশন আসছে। এটা কি প্যাটার্ন দেখুন, ও এমব্রয়ডারি থাকবে, তার উপরে একটু কুচি কুচি করা থাকবে, আর পুরোটাই হচ্ছে এভাবে থাকবে।
Most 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 demandable in this month.
মানে মানে এটা খুবই এখন ডিমান্ডিং একটা ড্রেস, মানে কালারটা স্পেশালি।
খুবই খুবই এত পরিমাণ চলমান এটা, মানে আমরা রিস্টক করেই সারতে পারি না, এত পরিমাণ হিট আপু জামা।
এটা একটু ডিফারেন্ট ডিজাইন নতুন আসছে। এটা হাতে হচ্ছে রাবার করা, আবার হচ্ছে ফুল হাতা।
শীতের জন্য বেস্ট। আর যে কোনো বয়সের আপুদের গায়ে তো মনে করেন একদম হুড়মুড়িয়ে মানিয়ে যাবে। ব্যাক সাইডটা আপু সেম হবে, বাট এটা একটু ডিজাইনেবল করা আছে, পিছনেও কিন্তু এমব্রয়ডারিটা সেম পাবেন।
ওকে, আবার এটা হচ্ছে একটা সুন্দর একটা এমব্রয়ডারি করা আছে। ওকে,
সামনে যে ডিজাইনটা পিছনেও কিন্তু একটু থাকবে, অসাধারণ কিন্তু। হ্যাঁ,
প্রাইস কত পড়বে?
এটার প্রাইস পড়বে হচ্ছে
১৩৫০ টাকার। সাইজ হচ্ছে ৩৬ থেকে ৪৬।
46।
ওকে, এটার মতোই আরেকটা কালার আসছে এটা আর কি। এটা হচ্ছে গ্রিন কালারের মধ্যে, যার যেটা ভালো লাগে সেটা নিতে পারেন। এই যে দেখুন, লং কিন্তু মোটামুটি ৪৮-এর মতো। এটা ড্রেসটা একটু ডিফারেন্ট টাইপের। আপনারা দেখবেন অনেক সময় একটু বাইরে এই টাইপের ড্রেস পরে জর্জেটের মধ্যে, আর আমরা নিয়ে আসছি কটনের মধ্যে। খুব সুন্দর।
ব্যাক সাইডটা কিন্তু একদম
ম্যাটারনিটি ড্রেস হিসেবেও নিতে পারেন, যেহেতু সামনেরটা অনেকখানি কাপড় থাকবে কুচির জন্য, তো আপনার ফ্যাশনও হয়ে যাবে, প্লাস ভালোও লাগবে।
প্রাইসও 1350।
১৩৫০। এখন দেখাবো একটা জয়পুরি ডিপ ম্যাজেন্টা কালারের মধ্যে।
কোটটা বড় হেভি ব্যাপার,
এই যে দেখুন, নিচে হচ্ছে এই যে বড় একটা বর্ডার যাবে, জল ছাপ থাকবে, আর গলায় হচ্ছে যেভাবে এমব্রয়ডারি কাজটা করা থাকবে।
এমব্রয়ডারি না, এটা হ্যান্ড ওয়ার্ক,
ও সরি, হাতের কাজ করা, কাঁথা স্টিচের মধ্যে হাতের কাজ করা আছে।
হ্যান্ড ওয়ার্ক।
কালারটা খুব সুন্দর। যারা হচ্ছে শীতে কিন্তু কোনো কালার নিয়ে মানুষ টেনশন করে না যে এই কালার পরবো কিনা, শীতে সব কালারই পরা যায়।
এগুলো কিন্তু স্ক্রিপ্ট না, জল ছাপের একটা কাজ আছে দেখেন,
কারণ গরমে হয়তো আমাদের কালার দেখলেও একটু অস্বস্তি লাগে যে এই কালারটা পরবো, কিন্তু শীতে আর ওই ব্যাপারটা থাকে না, তো সব কালারই পরা যায়। তো ব্রাইট কালারটাও নিতে পারেন, ম্যাজেন্টা রানি কালার যেটাকে বলি।
কালারটাও কিন্তু অসাধারণ, ম্যাজেন্টা কালার। হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে 1450।
প্রাইস হচ্ছে ১৪৫০। আচ্ছা, এটা হচ্ছে পকেট কুর্তি, খুব সুন্দর রেড কালারের মধ্যে নিউ আসছে। দেখুন কুচি কুচি করা আছে, আর দুই পাশে তো পকেট অবশ্যই থাকবে। কালারটা খুব সুন্দর। প্রাইস পড়বে হচ্ছে আপনার ৮৫০ টাকা। সাইজ হচ্ছে ৩৬ থেকে ৪৬ পেয়ে যাবেন। এটাও খুব সুন্দর, এই যে গলায় সুন্দর করে কাঁথা স্টিচ কাজ করা আছে মিষ্টি কালারের মধ্যে, খুবই সুন্দর।
ক বুঝে নাই ও, বৃষ্টি বুঝে নাই।
এটা খুবই নাইস, হাতের কাজ করা, প্লাস হাতায় প্যানেল দেওয়া আছে, খুব সুন্দর।
বুকে হ্যান্ড ওয়ার্ক,
দেখুন হোয়াইট সালোয়ার ওড়না দিয়ে পরলে অনেক ভালো লাগবে এই কামিজটা।
ব্যাক সাইডটা একদম সেম আসবে। হ্যাঁ, বারবার বলছি 950, বারবার বলছি এগুলো কিন্তু আমাদের নিজস্ব প্রোডাকশন।
প্রাইস কত? ৯৫০।
উপরে যে স্ক্রিনগুলো দেখছেন এগুলো আমাদের নিজের ঢাইস করে নিজেদের কাটা, ঠিক আছে? প্রিন্ট করাটাও আমাদের নিজস্ব।
ওকে, ৯৫০।
950।
আচ্ছা, এটা খুবই কালারফুল একটা কামিজ। এই যে গলায় দেখুন গুজরাটি কাজ করা আছে, এই যে দেখুন। ওকে, এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা।
ব্যাক সাইডটাও সেম হবে।
এটার প্রাইস কত?
এটা প্রাইস 950।
950। সাইজ কিন্তু সেম 36 থেকে 46।
এটা যে কোনো সময় যে কোনো পার্টি আর ড্রেস বলতে পারেন কামিজ।
ওকে, আচ্ছা এটাও কিন্তু হচ্ছে আপনার হচ্ছে কামিজ কুর্তি টাইপের।
কি আপনার না করছে খাইতে?
এই যে দেখুন খুব সুন্দর, মানে 6 শার্টের মধ্যে এটা টাই ডাই করা, তার মধ্যে আবার হচ্ছে প্যানেলের থাকবে সুন্দর। এটা হচ্ছে ব্যাক পার্টটা। ওকে, খুব সুন্দর। প্রাইস কত পড়বে? 850। সাইজ হচ্ছে 36 থেকে 46। এটা খুব সুন্দর একটা হচ্ছে আপনার আনারকলি, এই যে দেখুন গলায় কাজ করা আছে, এই যে দেখুন খুবই খুবই সুন্দর।
আপনার বসে পড়েন, না বসে পড়েন, ওরা ইয়া করলে বাজে ফেলেন।
এই যে দেখুন, ওকে, প্রাইস পড়বে 1450।
খাও যাও, খাইলো গা ওরা শেষ ওরা ওই বাজালে হয়।
সাইজ হচ্ছে 36 থেকে 46। ওকে,
1450
সাইজ কিন্তু যেটাই নেবেন 36 থেকে 46 পর্যন্ত পেয়ে যাবেন। ওকে, হোলসেল খুচরা দুইটাই অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে হোয়াইট পার্পেলের মধ্যে, এই যে দেখুন গলায় কিন্তু খুব সুন্দর করে কাজ করা আছে, এই যে দেখুন খুবই খুবই সুন্দর। ওকে, এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, ব্যাক পার্ট একইভাবে কাজ করা থাকবে। সাইজ হচ্ছে 36 থেকে 46, 1450 টাকা।
প্রাইস, 1450। ভিডিওটা কতটুকু স্যার?
এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে একটা কামিজ, দেখুন গলায় কিন্তু জামদানি স্টাইলে হাতের কাজ করা।
এটা কিন্তু ক্যাটক্যাটা প্রিন্ট যেটা ওটা না কিন্তু।
এটা হচ্ছে আপনাকে হাওয়াই মিঠাই পিঙ্ক বা লাক্স পিঙ্ক বলে এটাকে।
হ্যাঁ রাইট।
খুব সুন্দর এটাকে, লাক্স সাবান যে পাওয়া যেত আগে ওই পিঙ্কটা,
আবার তুই এলিগে কইলাম না খাইতে যা, খাগা যা খালো পরে আর
খুব সুন্দর। প্রাইস হচ্ছে আপনার এটা কত? 950।
950,
আরেকটা কামিজ ব্লু কালারের মধ্যে, যে গলায় দেখুন ইয়োক করা প্লাস লেস, সেম লেসটা নিচেও পাবেন, খুব সুন্দর। এটা কত?
750,
750 টাকা। সাইজ হচ্ছে 36 থেকে 46। এটা হচ্ছে ফ্রক টাইপের, এই যে দেখুন এটা খুবই সুন্দর, টিনেজাররা অনেক নেয় এটা কলেজে কোচিং টোচিং এর জন্য। এই যে দেখুন খুব সুন্দর। এটা সামনে কিন্তু আবার রিবন আছে, ছোট বড় সাইজ করা যাবে। ওকে, প্রাইস পড়বে হচ্ছে 950 টাকা।
950,
এটা হচ্ছে একটা আনারকলি পার্পেল কালারের মধ্যে, খুবই খুবই সুন্দর, তার সাথে পিঙ্ক কম্বিনেশন, গলায় কিন্তু গুজরাটি কাজ করা প্লাস মিরর করা আছে, মানে খুবই নাইস একটা কালেকশন। এটা হচ্ছে ব্যাক পার্টটা। প্রাইস কত পড়বে?
1350।
1350 টাকা। সাইজ হচ্ছে 36 থেকে 46। তারপরে এটা খুব সুন্দর হোয়াইট কালারের মধ্যে।
এটাও কিন্তু আনারকলি। হ্যাঁ, আনারকলিগুলো কিন্তু কলি কলি করে করা, শর্টে করছি।
ওকে, এটা হচ্ছে আপনার গলায় হাতের কাজ করা আছে খুব সুন্দর করে।
হ্যান্ডওয়ার্ক থাকবে, হাতে প্যানেল থাকবে চড়া করে, সেম প্যানেলটাই নিচেই কিন্তু পেয়ে যাবেন।
ওকে,
হ্যাঁ ওকে, 1350।
প্রাইস হচ্ছে 1350 টাকা। সাইজ হচ্ছে 36 থেকে 46।
এটা কালারটা কিন্তু অসাধারণ। হ্যাঁ, সাদা এবং মেরুনের মধ্যে।
ওকে ওকে, এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে খুব সুন্দর।
প্রাইস
এই যে গলায় দেখুন গিট বাটন করা আছে, প্লাস এটা লেস থাকবে না, এটা হচ্ছে পাইপিং থাকবে।
এটা পকেট কুর্তি। হ্যাঁ,
পকেট কুর্তি 850 টাকা। পকেট কুর্তি লেস থাকলেও যে প্রাইস, পাইপিং থাকলেও এখন একই প্রাইস 850 টাকা।
800 সেম।
তারপরে এটাও পকেট কুর্তি স্কাই কালারের মধ্যে খুব সুন্দর দেখুন।
এটারও ৮৫০ টাকা প্রাইস, সাইজ হচ্ছে ৩৬ থেকে ৪৬। হোলসেল খুচরা দুইটাই অ্যাভেলেবেল, যার যেভাবে ভালো লাগে নিতে পারেন। ওকে,
850 টাকা।
তারপরে হচ্ছে এটাও হচ্ছে আপনার কামিজ থাকবে, কামিজ কুর্তি ৬-৭ প্যাটার্নে। এই যে দেখুন সামনে হচ্ছে শেরওয়ানি স্টাইলে থাকবে, খুব সুন্দর। প্রাইস হচ্ছে
ওয়ান সাইড পকেট, এটার প্রাইস হচ্ছে 850।
৮৫০। এটা হচ্ছে পার্পেল কালারের মধ্যে একটা কামিজ, এই যে গলায় খুব সুন্দর করে ইয়োক করা, প্লাস হচ্ছে লেস করা, হাতায় লেস, নিচেও কিন্তু লেস করা আছে।
আফসান করা। প্রাইসটা সামনে পিছনে উভয় সাইডেই হবে, হ্যাঁ, ব্যাক সাইডে একদম সেম আসবে, সেম প্রিন্ট।
ওকে,
এটার প্রাইস হচ্ছে 750 টাকা।
৭৫০ টাকা। তারপর হচ্ছে এটা আপনার মেরুন কালারের মধ্যে, যে গলায় সুন্দর করে হাতের কাজ করা আছে।
স্ক্রিনশট দিয়ে দিবেন কিন্তু, হ্যাঁ।
স্ক্রিনশটটা অবশ্যই লাগবে, যার যেটা পছন্দ হয় নিয়ে নেবেন। প্রাইস পড়বে হচ্ছে ৯৫০ টাকা।
950।
সাইজ হচ্ছে ৩৬ থেকে ৪৬। এটা হচ্ছে আনারকলি আমাদের লাস্ট, সরি জয়পুরি, মানে হোয়াইট আর পেস্টের কম্বিনেশন।
জয়পুরি, জয়পুরি
গলায় আবার হচ্ছে হাতের কাজ করা আছে, গুজরাটি কাজ করা। দেখুন পুরা গলাটাই কাজ করা, খুব সুন্দর, পরলেও খুব ভালো লাগবে। প্রাইস হচ্ছে ১৪৫০, সাইজ হচ্ছে ৩৬ থেকে ৪৬। ওকে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে শপে নিয়ে আসবেন, বা অনলাইন নিতে চাইলে ইমো হোয়াটসঅ্যাপে পাঠাতে হবে। এটা আরেকটা জয়পুরি, হ্যাঁ স্কাই কালারের মধ্যে। এগুলো পার্টির জন্য নিতে পারেন, কারণ গোল্ডেনের টাচ থাকলেই কিন্তু ড্রেসগুলো গর্জিয়াস হয়ে যায়। তো আফসান কাজ করা যেহেতু আছে, খুব সুন্দর। কত পড়বে এটা?
1450।
১৪৫০। সাইজ সেম ৩৬ থেকে ৪৬। এটা হচ্ছে টাঙ্গাইল শাড়িঘর, গ্রিন স্বর্ণিকা শপিং মলের ফার্স্ট ফ্লোরে ১৬-১৭ নম্বর দোকানে। আর এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট অপোজিটে চলে আসতে হবে, তারপরে কয়েকটা মার্কেটের পরেই এই মার্কেটটা। আর নাম্বারটা স্ক্রিনে থাকবে। ওকে, তো friends keep watching my channel, take care, আল্লাহ হাফিজ।